আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব পাঠ দুই, পানিচক্র, পানির অবস্থার পরিবর্তন। আমরা কি কখনো সকালে ঘাসের উপর বিন্দু বিন্দু পানি জমে থাকতে দেখেছি? এই পানির বিন্দুগুলো কোথা থেকে আসে? এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে ঘাসের উপর বিন্দু বিন্দু পানি। ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবো ঘাসের ওপরে বিন্দু বিন্দু পানির কণা জমে রয়েছে। ডান পাশে জুই জিজ্ঞেস করছে, অনুমান করতে পারো পানির বিন্দুগুলো কোথা থেকে আসে? শিক্ষার্থীরা, এর ব্যাখ্যা হিসেবে আমরা বলতে পারি, আমরা যখন সকালে ঘাসের উপর ছোট ছোট পানির বিন্দু দেখি তখন মনে হতে পারে সেগুলো রাতের বৃষ্টির পানি, কিন্তু সব সময় তো বৃষ্টি হয় না। আসলে এই পানির বিন্দুগুলো আসে বাতাসে থাকা জলীয় বাষ্প থেকে। রাতে যখন তাপমাত্রা কমে যায় তখন বাতাসের জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ঘনীভবনের মাধ্যমে পানি হয়ে ঘাসের পাতায় জমে। এই জমে থাকা পানির কণাগুলোই আমরা ছোট ছোট বিন্দুর মতো দেখি। এবারে একটি প্রশ্ন রয়েছে, পানির ফোঁটাগুলো কিভাবে তৈরি হয়?
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, পানির ফোঁটাগুলো বাতাসে থাকা জলীয় বাষ্প থেকে তৈরি হয়। রাতে বা ভোরবেলায় যখন তাপমাত্রা কমে যায় তখন বাতাসের জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানি হয়ে যায়। এই পানিগুলো গাছের পাতা, ঘাস বা অন্য ঠান্ডা জায়গার উপর জমে ছোট ছোট ফোঁটার মতো দেখা যায়। এই প্রক্রিয়াটিকে ঘনীভবন বলা হয়। এবারে আমরা পড়ব শ্রেণীগত কাজ, গ্লাসের গায়ে পানির বিন্দু। এখানে কি করতে হবে তা নিচে পর্যায়ক্রমে উল্লেখ করা হয়েছে। প্রথম কাজটি হল দুটি পরিষ্কার গ্লাস, পানি ও বরফ নেই। এরপর কাজ দুই, নিচের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। শিক্ষার্থীরা, এখানে প্রথম ছকে লিখতে হবে কক্ষ তাপমাত্রার পানি। কক্ষ তাপমাত্রা বলতে স্বাভাবিক তাপমাত্রাকে বোঝানো হয় এবং দ্বিতীয় ছকে লিখতে হবে বরফ দেওয়া পানি। এবারে কাজ তিন, দুইটি গ্লাসেই কক্ষ তাপমাত্রার পানি ঢালি এবং একটিতে কয়েক খণ্ড বরফ নেই। এবারে কাজ চার, কিছুক্ষণ পর গ্লাস দুইটির বাইরের পৃষ্ঠ পর্যবেক্ষণ করি এবং ছকে তার ছবি আঁকি। শিক্ষার্থীরা, এক্ষেত্রে আমরা প্রথম গ্লাসে কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারবো না, তবে দ্বিতীয় গ্লাসে অর্থাৎ বরফ দেওয়া গ্লাসে আমরা দেখতে পাবো বরফ গলে গিয়ে গ্লাসের চারপাশে বিন্দু বিন্দু পানির কণা জমেছে। দুটি গ্লাস পর্যবেক্ষণ করার পর তোমাদেরকে ছকে সেই গ্লাসগুলোর চিত্র আঁকতে হবে। এবারে আমরা পড়ব কাজ পাঁচ, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। শিক্ষার্থীরা, এক্ষেত্রে দুটি গ্লাসের মধ্যে পার্থক্য কী ছিল, কোন গ্লাসে পানির বিন্দু জমেছিল, কেন এমনটি হলো, আমরা আর কোথায় কোথায় এমন দৃশ্য দেখতে পাই, এই বিষয়গুলো তোমরা তোমাদের সহপাঠীদের সাথে আলোচনা করতে পারো। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।